Hello friends, good morning. আজকে একটা মন খারাপের সকাল। গোটা একটা সপ্তাহ সবার সাথে কাটানোর পর আজকে চলে যেতে হয় বাড়ি। কি করব, সব জায়গায় তো গিয়ে থাকতে ইচ্ছে করে, কিন্তু তবুও কোথাও যেন একটা দায়িত্ব কর্তব্য বাধা হয়ে আসে মাঝখানে। বাড়ি যেতেই হবে, কেননা বাচ্চাদের পড়াশোনা আছে, আমাদের কাজ আছে। তো সকাল সকাল একটু ছাদে চলে এসেছি। ছদ্দি ভাই অনেকগুলো কেচে ছিল, সেগুলোই মেলতে। যদিও বা আমি একা আসিনি, ছদ্দি ভাই সাথেই এসেছে। তো একটুখানি তোমাদের ফুলগুলো দেখিয়ে দিই।
এইটা নিলাম, হ্যাঁ বাড়িতে নিয়ে গিয়ে কালকে খাবো।
তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ছদ্দি ভাই এদিকে দিয়ে দিয়েছে আমাদেরকে গজা।
আমার
তো মামের একটা ফ্রেন্ডের মা বাবা ওরা সব গেছিলো পুরী, তো ওখান থেকেই ওরা নিয়ে এসেছিলো গজা। আর গজাগুলো না বেশ টেস্টি। গজা খেতে খেতে একটুখানি গল্পও হচ্ছে। ছদ্দি ভাই রান্না করতে করতে একবার করে এসে জয়েন করছে আমাদেরকে। আবার কতদিন পর দেখা হবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শুক্রবার, সকাল বাজে এখন সাড়ে এগারোটা। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আজকে হচ্ছে আমাদের যাওয়ার দিন, তাই মনটা একটু খারাপ, মানে সবার মনটা খারাপ, ভালো লাগছে না। অনেক দিনই থাকলাম, এবার এসে এতদিন থাকি না কোনোবার, অনেকদিন থাকলাম, কিন্তু কিছু করার নেই, নিজের বাড়ি নিজের কাজ সব কিছুতে ফিরতে হবে। আর ছুটিও প্রায় শেষ হতে চললো, তো বাড়িতে যেতেই হবে, গিয়ে একটুখানি সব কিছু সেট আপ করে নিতে হবে, কারণ ওদেরও স্কুল, আমারও পড়ানো সমস্ত কিছু। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
যিনি গজা এনে দিয়েছেন ওনাকেই দাদাভাই বলেছিল জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে আসতে, তো স্বয়ং জগন্নাথ দেব বিরাজ করেছেন আমার ননদের ঘরে।
তো হয়ে গেছি রেডি পুরো, আর ব্যাগটা পুরো কমপ্লিট গোছানো। এখন বেরিয়ে যাচ্ছি, বাজে এখন আড়াইটে, চারটে দশের ট্রেন। আর এখন না গেলে, কারণ এখানে যা ট্রাফিক, আর পাবো না কিচ্ছু। চলো আবার কবে আসবো জানি না, তো বেরোই দুগ্গা দুগ্গা বলে। চলো আবার বাড়িতে।
আমাদের চিতপুর থেকে ট্রেন চারটে দশে ছাড়বে, কিন্তু মা না এত তাড়াহুড়ো করেছে যে আমরা প্রায় দেড় ঘন্টা আগে এসে বসে আছি।
ঠিক না, ওট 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 ওপর ওট, এটা না আমাদের,
না না, আমাদের পেরিয়ে চলে আসছে।
হ্যাঁ চ চ চ, বেরোয়নি বেরোয়নি
হ্যাঁ, এ দেখো, এ দেখো, এরকম করে শোনা আমাকে।
বাবান, সাইডে না, সাইডে না, সাইডে না বাবান।
আর দাদাভাই না এখানে আমাদের ছাড়তে চলে এসেছিলো। আমরা বলেছিলাম যে আমরাই পারবো, তো দাদাভাই বললো না, চলো তোমাদের ছেড়ে দিয়ে আসি, তারপরে বাড়ি যাব। ট্রেন থেকে নেমে গেছি, আর আমাদের যিনি ড্রাইভার দাদা থাকেন, তো উনি চলে এসেছিলেন স্টেশনে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। ব্যাস, নিজের বহরমপুর শহরে এসে কী যে শান্তি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো এখন বাড়ির দিকে যাই।
চলে এসেছি আমরা নিজের বাড়ি, তাই না?
এই বলে চলেই গেলাম মা, চলেই গেলা।
নিজের শহরে চলে এসেছি। বাহ,
এক কথা, মা চলেই গেলা।
নিজের জায়গায় আসার মজা নেই। এই যে
তো বন্ধুরা আবার সেই আমার ঘর, সেই একই পর্দা। যাই হোক, তো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো। আর বাড়িতে এসে এখন তো বাজে দশটা কুড়ি। তো শুয়েও পড়বো, বিছানা টিছানা এসে চাদর টাদর পুরো চেঞ্জ করে দিলাম। চাদর চেঞ্জ করে নিয়ে ওই যে কী বলে ট্রলিটাও আমার খালি খালি করে দিয়েছি। মানে কী হয়েছে না, ওইখানে ভেবেছিলাম যে প্রচণ্ড ঠান্ডা, মানে আমাদের এখানে যেরকম ঠান্ডা ওরকম ঠান্ডা হবে, কিন্তু মেন কথা হচ্ছে ওখানে ঠান্ডা একদমই ছিল না। তো যেগুলো গরম জামা কাপড় নিয়ে গেছিলাম, মানে কটসুলের, ওগুলো ব্যাগের মধ্যেই ছিল। আমার একটা পুরো চুড়িদারের সেট ব্যাগের মধ্যে ছিল, বাবানের জিন্সের প্যান্ট, মানে অনেক কিছু যেগুলো বারই করিনি, কারণ ওখানে সেরকম অতটা ঠান্ডা ছিল না। তো সব কিছু বার করে একদম আলমারিতে ঢুকিয়ে দিলাম, আর যেগুলো পরে এসেছিলাম সেগুলো কাচতে নামিয়ে দিলাম। মানে মোটামুটি কিছুটা কাজ আমি করে রেখেছি। আর ঘরদোর তো গোছ মানে মোটামুটি গোছানোই ছিল, কিন্তু জিনিসপত্র সব ধুলো পড়ে গেছে। তো কালকে সমস্ত কিছু বাবানের ভাবছি স্টাডি এরিয়াটা একটুখানি গুছিয়ে দেবো, সোফা টোফাগুলো গোছাবো, আর কালকে সমস্ত ঘরের একদম ডাস্টিং করে নেবো। তো তাহলে কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর ঘরের কাজ তো প্রচুর থাকেই টুকটাক, যেহেতু বাড়িতে মানে কয়েকদিন না থাকলে প্রচুর কাজ থাকে। আর আমার হাতে আর দুটো দিনই সময় আছে, তারপরে তো বিজি হয়ে যাবো একদম। তো এটা হচ্ছে ব্যাপার। এখনকার মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে একদম।
মামু গুড মর্নিং। দেবো পনির নেবে এখনও, এটা সর্দি ভাই পাঠিয়েছে কালকে, আর দিদি এখন ঝাড়ঝুড় দিচ্ছে। এই যে ঘরের স্টাডি টেবিলের ডাস্টবিন থেকে এগুলো সব নোংরা বেরিয়েছে, খেয়ে নি। নাও তুলে নাও, পনির তুলে নাও একটা। ও বাবা, বড় পিসটাই তুলে নিল। হ্যাঁ, এটুকু আমি খাই। মাও তরকারি বানিয়েছে মিক্স ভেজ। এই যে আমার মানে বলতে ভুলে গেছি তোমাদের, সব ঘরটর পরিষ্কার করে এত নোংরা বেরালো। এদিকে দিদির ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওইখানে সব কমপ্লিট করে গুছিয়ে নিয়েছি। আর এই যে ওই যে কালকে নিয়ে এসেছিলাম না টুম্পা দিদি ভাইদের বাড়ি থেকে, এই যে কামরাঙাটা এখন খাবো। আমি একটুখানি কামড়িয়েও খেয়েছি, কিন্তু খুব টক না, একটু মিষ্টি আছে। দাঁড়া, আমার হাতটা নোংরা, ধুতে হবে বাবান, ধুতে হবে। ব্যাস আমার ঘর গোছানো কমপ্লিট, একদম পুরো ক্লিন করে নিয়েছি। নিচে একটা সতেরো ইঞ্চি বিছিয়ে দিয়েছি, কারণ কলকাতায় ঠান্ডা ছিল না, এখানে তো প্রচণ্ডই ঠান্ডা। আর তার সাথে জানলা ধুয়ে নিয়েছি, গাছগুলো পরিষ্কার করে নিয়েছি, মানে সমস্ত কাজ কমপ্লিট। বাবানের স্টাডি এরিয়া এরিয়াও গুছিয়ে দিয়েছি। এই যে দেখো তো কি সুন্দর লাগছে না, পুরো নিট অ্যান্ড ক্লিন। আর কালকে দেখি ঝাড়ু দিয়ে একটুখানি ঝুলগুলো ঝেড়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এদিকে সর্দি ভাইয়ের ওখান থেকে মানি প্ল্যান্ট নিয়ে এসেছিলাম, ওটাই একটু লাগিয়ে দিয়েছি এখানে বোতলে। ব্যাস এই হচ্ছে ব্যাপার।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
চলে এসেছে একটা পার্সেল, কিন্তু কি এসেছে এটা তোমাদের সাথে এখন শেয়ার করবো না, পরে শেয়ার করবো। এখন আমি নিজে দেখে নিই কেমন এসেছে।
এই ক্লিপটা আমি পরে নিয়েছি, সেদিনকে আমার ওই বাড়িতে গেছিলাম, তো মা মার জন্য যে পার্সেলটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে এইটা, একটা কি হোল্ডার। মার কি হোল্ডারটা অনেকদিন আগে ভেঙে গেছে, তো তার জন্য একটা অর্ডার করে দিয়েছিলাম। আর আজকের আমাদের লাঞ্চ মেনুতে ছিল চিকেন, বেগুন ভাজা, বোথের শাক আর ভাত। একদম সিম্পল মেনু কিন্তু ডিলিশিয়াস। আর বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যায় চিকেন পেলে, তার সাথে আমিও মিথ্যা কথা বলবো কারণ আমিও চিকেন খুব ভালোবাসি। চিকেন তো ঠামা বাঙাল। গুড ইভিনিং বন্ধুরা, আজকে যেহেতু সানডে, বাড়িতে হয়েছে চিকেন, তাই সৃষ্টির ইচ্ছা হয়েছে পরোটা দিয়ে চিকেন খাবে, কিন্তু বাবান বললো রুটি করে দাও। তা আবার বলে কি তন্দুরি রুটি, তো ওইভাবে তো আটা মাখানো হয়নি আর তন্দুরও নেই, তো এরকম করে দিয়েছি রুটি দিয়ে চিকেন, আর একজন পরোটা দিয়ে চিকেন, আর আমাদের হচ্ছে চা দিয়ে চিকেন। এই চা দিয়ে চিকেন বলছে, সরি চা দিয়ে রুটি। চা মানে এখন কেবল জলটা বসিয়েছি, চা দেবো। বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে রাত্রি এগারোটা, শুয়ে পড়বো। সৃষ্টি আবার স্কুল আছে কালকে, তো অনেক দিন পরেই স্কুল, মোটামুটি উইন্টার ভ্যাকেশন শেষ, এবার স্কুল যেতে হবে, আবার এক মাস পরে পরীক্ষা শুরু সকলেরই, অ্যানুয়াল এক্সাম। তো যাই হোক, ভিডিওটা কি হলো কতটুকুনি হলো কিছুই বুঝতে পারছি না, এডিট করার সময় বুঝতে পারবো কতটুকুনি হলো। তাহলে চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো bye, good night and love you all.